একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আঙ্কারায় এরদোয়ান ও জেলেনস্কির বৈঠক। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় দফা হামলার হুমকি দিলেন ইরানি জেনারেল। এদিকে জেলেনস্কির সঙ্গে সরাসরি আলাপে প্রস্তুত পুতিন। জানিয়ে দিব সুদানে আধা সামরিক বাহিনীর হামলায় তিন দিনে নিহত দুই শতাধিক। এবারে থাকছে পাঁচ এলাকা বাদে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহার। জানিয়ে দিব প্রথমবারের মতো জাপানে কূটনৈতিক সফরে তালেবান। সব শেষে জানিয়ে দিব শনিবার ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আঙ্কারা এরদোয়ান ও জেলেনস্কির বৈঠক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মঙ্গলবার আঙ্কারায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন, যখন কিয়েভ যুক্তরাষ্ট্র রাশিয়া আলোচনার প্রতিক্রিয়ায় নিজের অবস্থান শক্তিশালী করতে চাইছে। জেলেনস্কি সোমবার রাতে সংযুক্ত আরব আমিরাত থেকে তুর্কি রাজধানীতে পৌঁছান। তিনি টেলিগ্রামে জানান, এরদোয়ানের সঙ্গে বন্দি বিনিময় সহ অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করবেন। এছাড়া সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের মার্চে তুরস্ক সফর করা জেলেনস্কির বুধবার সৌদি আরবে যাওয়ার কথা রয়েছে। এরদোয়ানের প্রেসিডেন্ট প্রাসাদে স্থানীয় সময় দুপুর সোয়া দুইটায় শুরু হওয়া এ বৈঠক এমন এক সময় হলো যখন শীর্ষ মার্কিন ও রুশ কূটনীতিকরা সৌদি আরবে তাদের প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক করছেন, যা প্রায় তিন বছর আগে ইউক্রেনে মস্কোর আগ্রাসনের পর তাদের প্রথম বৈঠক। ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় দফা হামলার হুমকি দিলেন ইরানি জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির শীর্ষ commander brigadier general Ali Fadavi ঘোষণা করেছেন, ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের প্রতিশোধ নেওয়া হবে এবং উপযুক্ত সময়ে ট্রু প্রমিস থ্রি নামে তৃতীয় দফা হামলা চালাবে ইরান। মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, আইআরজিসির উপপ্রধান জেনারেল ফাদাবি বলেছেন, ট্রু প্রমিস থ্রি উপযুক্ত সময়ে বাস্তবায়ন করা হবে। ইরানের সমর্থিত হামাস ও হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে তেহরান ইতিমধ্যে দুই দফা বিশাল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র ও তার আঞ্চলিক মিত্রদের সহযোগিতায় ইসরায়েল এই হামলাগুলোর বেশিরভাগ প্রতিহত করতে সক্ষম হয়েছিল। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলও ইরানের উপর দুটি পাল্টা হামলা চালায়। গত অক্টোবরের দ্বিতীয় হামলায় ইসরায়েল ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। এতে ইরানের আকাশসীমায় ইসরায়েলের অবাধ সামরিক কার্যক্রমের সক্ষমতা স্পষ্ট হয়ে ওঠে।
জেলেনস্কির সঙ্গে সরাসরি আলাপে প্রস্তুত পুতিন। ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানে রাশিয়া প্রতিশ্রুতিবদ্ধ এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সরাসরি আলোচনায় বসতে প্রস্তুত। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এসব কথা বলছেন খবর আরটির। গত বছর জেলেনস্কির প্রেসিডেন্টের মেয়াদ শেষ হয়েছে, তাই ইউক্রেনের পক্ষে আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষর করায় তার কর্তৃত্ব নিয়ে প্রশ্ন তুলছিল রাশিয়া। তবুও মঙ্গলবার পেসকভ বলেন, যদি শান্তি অর্জন লক্ষ্য হয় তবে পুতিন জেলেনস্কির সঙ্গে আলাপের জন্য প্রস্তুত। মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে পেসকভ সাংবাদিকদেরকে বলেন, পুতিন বারবার জেলেনস্কির সঙ্গে আলোচনায় বসার জন্য তার প্রস্তুতির কথা জানিয়েছেন। পেসকভ আরও বলেন, পুতিন ধারাবাহিকভাবে কূটনৈতিক উপায়ে রাশিয়ার নিরাপত্তার লক্ষ্য পূরণের চেষ্টা করেছেন, কিন্তু অন্য পক্ষ তা করেনি। বিশেষ করে ইউক্রেন দেশটি শান্তি আলোচনায় রাশিয়াকে সম্পৃক্ত করেনি। ইউরোপীয়রাও যে কোনো মূল্যে যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে মত দিয়েছে। ওয়াশিংটনের আগের প্রশাসনও এটিকে চালিয়ে যাওয়ার পক্ষে সমর্থন দিয়েছিল। এদিকে একই দিনে রিয়াদে শুরু হওয়া বৈঠকে ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ও আমেরিকান রুশ সম্পর্ক পুনর্স্থাপনের বিষয়ে আলোচনার কথা রয়েছে। এ বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাঝে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার পথ খুলে যেতে পারে। যুদ্ধ অবসানের বিষয়ে ভ্লাদিমির পুতিন ও ডোনাল্ড ট্রাম্পের গত সপ্তাহে টেলিফোনে আলোচনার পর রিয়াদে এই বৈঠকের সময়সূচি নির্ধারণ করা হয়। সুদানে আধা সামরিক বাহিনীর হামলায় তিন দিনে নিহত দুই শতাধিক। সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস গত তিন দিনে হোয়াইট লাইনে রাজ্যের আল গিতাইনা শহরের আশেপাশের গ্রামে হামলা চালিয়ে দুইশো জনেরও বেশি মানুষকে হত্যা করেছে। যুদ্ধ পর্যবেক্ষণকারী একটি আইনজীবী গোষ্ঠী আজ মঙ্গলবার এই তথ্য জানিয়েছে। জরুরি আইনজীবী নামে পরিচিত এবং আইন বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত এই দলটি সুদানের সংঘাতের সময় বেসামরিক নাগরিকদের উপর আক্রমণ সহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা পর্যবেক্ষণ করে আসছে। দেশটির সরকারি সেনাবাহিনীর সঙ্গে প্রায় দুই বছর ধরে যুদ্ধ করছে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস। পাঁচ এলাকা বাদে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। দক্ষিণ লেবাননের পাঁচটি এলাকা বাদে সব জায়গা থেকে ইসরায়েল মঙ্গলবার সেনা প্রত্যাহার করে নিয়েছে, যার ফলে বাস্তুচ্যুত বাসিন্দারা সীমান্ত এলাকার গ্রামগুলোতে ফিরতে শুরু করছে। এক বছরের বেশি সময় ধরে চলা সংঘাতে এলাকাগুলো ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তির অধীনে বিলম্বিত সেনা প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার পর স্থানীয় সময় মঙ্গলবার সকালে কফার কিলায় ফিরে আলা আল জাইন জানান, পুরো গ্রাম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটি একটি বিপর্যস্ত এলাকা। ধ্বংসাবশেষ ও সেনাবাহিনীর নিষেধাজ্ঞার কারণে গাড়িতে করে কফার কিলার পৌঁছানো সম্ভব হয়নি, তাই বাসিন্দারা গ্রামের প্রবেশপথে গাড়ি রেখে হেঁটে ফিরে যান।
দুই মাস ব্যাপক যুদ্ধসহ প্রায় এক বছরের সংঘর্ষ সাতাশ নভেম্বর যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয়। তারপর বাসিন্দারা ধ্বংসস্তূপে পরিণত বা ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি, কৃষি জমি ও ব্যবসা প্রতিষ্ঠান ফিরে পায়। প্রথমবারের মতো জাপানে কূটনৈতিক সফরে তালেবান। দুই হাজার একুশ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা নেওয়ার পর প্রতিবেশী দেশ বা আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গেই কূটনৈতিক যোগাযোগ রেখেছে তালেবান। এরই ধারাবাহিকতায় আফগানিস্তানের তালেবান সরকারের একটি প্রতিনিধি দল জাপান সফরে গিয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। এ প্রতিবেদনে বলা হয়, মানবিক সহায়তা এবং সম্ভাব্য কূটনৈতিক সম্পর্ক নিয়ে জাপানি কর্মকর্তাদের সঙ্গে বিশদ আলোচনার কথা রয়েছে। স্থানীয় সময় রোববার পররাষ্ট্র, শিক্ষা, অর্থনীতি এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের একটি প্রতিনিধি দল জাপানে পৌঁছেছে। তারা আগামী এক সপ্তাহ ধরে বিভিন্ন আলোচনা ও বৈঠকে অংশ নেবে। এই সফরকে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে নিজেদের চেষ্টার অংশ বলে উল্লেখ করেছেন তালেবান সরকারের অর্থ উপমন্ত্রী লতিফ নাজারি। শনিবার ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। আগামী শনিবার ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাস নেতা খলিল আল হায়া জানিয়েছেন, বেশ কয়েকশো ফিলিস্তিনি জিম্মির বিনিময়ে এই ছয় ইসরায়েলিকে ছাড় দেবে, খবর দ্য গার্ডিয়ানের। তিন ধাপের এই যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে তেত্রিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার কথা। এর মধ্যে উনিশ জনকে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয়েছে, আটজন মারা গেছেন, বাকি ছয় জনকে আগামী শনিবার মুক্তি দেওয়া হচ্ছে। সর্বশেষ গত শনিবার তিনশত উনসত্তর ফিলিস্তিনি বন্দির বিনিময়ে তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। আন্তর্জাতিক সংস্থা রেড ক্রুসের মাধ্যমে তাদের ইসরায়েলের হাতে তুলে দেওয়া হয়। গত উনিশ জানুয়ারি ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। তিন ধাপে হবে এ যুদ্ধবিরতি চুক্তি। এর মধ্যে প্রথম ধাপ চলবে বিয়াল্লিশ দিন। প্রথম ধাপের ষোলো দিনের মাথায় দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হওয়ার কথা থাকলেও তা এখনও শুরু হয়নি। তবে আলোচনা কয়েক দিনের মধ্যে শুরু হবে জানিয়েছেন হামাসের এক কর্মকর্তা।